বাইবেলের দশটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা অন্য কোথাও পাবেন না। এক, টাকা পয়সার লোভ থেকে নিজেদের দূরে রেখো। তোমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থেকো। ঈশ্বর বলেছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না বা কখনো তোমাকে ত্যাগ করব না। ইব্রীয় তিন অধ্যায় পাঁচ পদ। নাম্বার দুই, ছেলে মেয়েদের পাপের জন্য বাবাকে কিংবা বাবার পাপের জন্য ছেলে মেয়েদের মেরে ফেলা চলবে না। প্রত্যেকেই তার নিজের পাপের জন্য মরতে হবে। দ্বিতীয় বিবরণ চব্বিশ অধ্যায় ষোলো পদ। নাম্বার তিন, হে অলস, তুমি পিঁপড়ার কাছে যাও, তার চলাফেরা দেখে জ্ঞান লাভ করো। নাম্বার চার, চোখ দেহের প্রদীপ, সেই জন্য তোমার চোখ যদি ভালো হয় তবে তোমার সমস্ত দেহই আলোতে পূর্ণ হবে। মথি ছয় অধ্যায় বাইশ পদ। পাঁচ, অহংকারের সঙ্গে সঙ্গে অপমানও আসে, কিন্তু নম্রতার সঙ্গে আসে জ্ঞান। ছয়, তোমরা তোমাদের শত্রুদেরও ভালোবাসো, যারা তোমাদের অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো, যেন লোকে দেখতে পায় তোমরা সত্যিই তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান। নাম্বার সাত, স্ত্রীর দেহ তার নিজের নয়, তার স্বামীর। একইভাবে স্বামীর দেহ তার নিজের নয়, তার স্ত্রীর। নাম্বার আট, বিশ্বাস, আশা আর ভালোবাসা এই তিনটি শেষ পর্যন্ত টিকে থাকে, কিন্তু এগুলোর মধ্যে ভালোবাসাই সবচেয়ে বড়। নাম্বার নয়, অলস লোক নিজের খাবারের জন্য শিকার করতেও যায় না, কিন্তু মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো পরিশ্রমী হওয়া। নাম্বার দশ, পাকা চুল হলো সৌন্দর্যের মুকুট। ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ জীবন কাটিয়েই তা পাওয়া যায়। এই ছিল আজকের পর্ব। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি। আপনারা যদি সাপোর্ট দিয়ে পাশে থাকেন তবে ভালো কিছু করে সামনে এগিয়ে যেতে পারবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।